আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা ওমান প্রবাসী রয়েছেন আপনাদের জন্য অত্যন্ত জরুরি একটি খবর রয়েছে বন্ধুরা। সময় খুবই কম, তাই আপনাদের প্রয়োজনীয় কাজকর্মগুলি দ্রুত সেরে নিন। বন্ধুরা, আপনারা জানেন পবিত্র মাহে রমজান মাস একদম শেষের দিকে, তার উপরে আবার চলতেছে মার্চ মাস। তো আগামী ছাব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ সাল রোজ বুধবার বাংলাদেশের মহান স্বাধীনতা দিবস এবং জাতীয়তা দিবস। এই দিবসকে উপলক্ষ করে আমাদের যে মাস্কেট দূতাবাস রয়েছে, মাস্কেট দূতাবাসের সকল কার্যক্রমগুলি বন্ধ থাকবে এবং ওই দিন দূতাবাস সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। তাই যারা ওমান প্রবাসী আছেন আপনারা অবশ্যই অবশ্যই ওই দিনটাতে দূতাবাসে যাবেন না, তা না হলে আপনারা দূর দূরান্ত থেকে গিয়েও আপনারা আবার পরবর্তীতে ফিরে আসতে হবে। আর কেন বলছি যে সময় কম, আপনারা দ্রুত আপনাদের প্রয়োজনীয় কাজগুলো সেরে নিন। কেননা জানেন যে দুই হাজার পঁচিশ সালের পবিত্র মাহে রমজান মাস একদম শেষ পর্যায়ে। তো এই রমজান মাসটা যদি তিরিশে মার্চ বা উনত্রিশে মার্চ হয় তাহলে কিন্তু রিসেন্টলি আবার সেই ছুটিটা কিন্তু দীর্ঘ হবে, মানে গোটা ওমান সহকারে দূতাবাসেরও কিন্তু ছুটিটা দীর্ঘ হবে। তাই লম্বা একটা সময় ধরে আপনারা দূতাবাসের কার্যক্রম থেকে মানে বঞ্চিত হবেন। তো যাদের একেবারে ইমার্জেন্সি কাজকর্ম প্রয়োজন দূতাবাসের, তারা এক দুই দিন মানে দুই একদিনের ভিতরেই সেরে নিন। আজকে তো চলে গেল ইতিমধ্যে রবিবার, তো সোমবার, মঙ্গলবার, বুধবার আবার বন্ধ, বৃহস্পতিবার হয়তো খোলা থাকবে, তারপরে কিন্তু টানা অনেকটা দিন বন্ধ থাকবে। তো বন্ধুরা, এই ছিল আপডেটটি। ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে করে অন্য বাইরে জেনে অনেকটা উপকৃত হতে পারে।